হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে 2025 সালের 16ই আগস্ট শনিবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পূজা অনুষ্ঠিত হয়েছিল। আর তার ঠিক 15 দিন পরে অর্থাৎ 31শে আগস্ট রবিবার পালিত হবে শুভ শ্রী শ্রী রাধা অষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে Radha Rani র নাম চিরকাল অবিচ্ছেদ্যভাবে যুক্ত। রাধাকে বাদ দিয়ে কৃষ্ণকে কল্পনা করাই অসম্ভব। রাধা অষ্টমী একটি মহাপবিত্র ব্রত যা ভগবান কৃষ্ণের সহধর্মিণী দেবী রাধাকে উৎসর্গ করা হয়। অসংখ্য ভক্ত এই দিনটি বিশেষ ভক্তি ও আস্থার সাথে উপবাস পালন করেন এবং Radha Rani র আরাধনা ও পূজা করেন। দেবী রাধাজিকে সম্মান জানাতে এবং তার অশেষ কৃপা অর্জনের জন্যই ভক্তরা এই ব্রতটি করেন। বিশ্বাস করা হয় এই দিনে শ্রী Radha Rani পদ্মপুকুর থেকে আবির্ভূত হয়েছিলেন। তিনি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের পরম সখী ও প্রেমরূপে প্রকাশিত হন। রাধা অষ্টমী মূলত কৃষ্ণ ভক্তদের জন্য এক মহোৎসব, যেখানে তারা রাধার ঐশ্বরিক প্রেম ও ভক্তির প্রকাশ ঘটায়। হিন্দু ধর্মীয় পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই এই মহৎব্রত পালিত হয়ে থাকে। 2025 সালের 31শে আগস্ট রবিবার এই পবিত্র দিনে রাধা অষ্টমী ব্রত পালিত হবে। বন্ধুরা, রাধা অষ্টমীর এই পবিত্র ব্রত পালন করলে একজন ভক্ত লক্ষাধিক একাদশী ব্রতের সমান ফল লাভ করতে পারেন বলে শাস্ত্রে উল্লেখ আছে। যদি এই বিশেষ দিনে ভক্তরা সঠিকভাবে উপবাস পালন করতে পারেন, তবে তা অত্যন্ত শুভ ও কল্যাণকর হয়। উপবাসের ধরন হতে পারে নির্জলা, অর্থাৎ জলবিহীন উপবাস, অথবা ফলমূলাদি গ্রহণ করে উপবাস সম্পন্ন করা। কিভাবে উপবাস করবেন, আগের দিন কি করবেন এবং কি করবেন না, ব্রত চলাকালীন কোন কোন নিয়ম মানতে হবে এবং পরিবারের শান্তি ও সমৃদ্ধি কিভাবে আসবে, এই সব কিছু আজ বিস্তারিতভাবে আপনাদের জানানো হবে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং মন্তব্যে ভক্তিভরে জয় শ্রী Radha Rani লিখে দেবেন, কারণ রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য সত্যি অপরিসীম। 2025 সালের 31শে আগস্ট রবিবার এই মহাদিবসে রাধা অষ্টমীর পূজা পালিত হবে। ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই এই উৎসব অনুষ্ঠিত হয়। জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে এই মহোৎসব পালিত হয়। এই দিনটি রাধাজির আবির্ভাব তিথি হিসেবে পালন করা হয়। শাস্ত্রমতে যেমন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন অষ্টমী তিথিতে, তেমনি ভগবতী Radha Rani ও ভাদ্রপদ মাসের শুক্ল অষ্টমীতে আবির্ভূত হন। এজন্য সনাতন ধর্মে অষ্টমী তিথিকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে ধরা হয়। এই শুভ দিনে ভক্তরা রাধাজির সাথে শ্রীকৃষ্ণকেও পূজা করেন, কারণ কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ আর রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ।
Radha Rani কে ভগবান শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক শক্তির প্রকাশ, তার প্রেমের প্রতীক ও অনন্ত ভক্তির প্রতিমূর্তি বলা হয়। তাই 2025 সালের 31শে আগস্ট অবশ্যই প্রত্যেক ভক্তকে রাধা অষ্টমীর ব্রত পালন করতে হবে। আর কিভাবে সঠিক নিয়মে ব্রত পালন করলে জীবনে উন্নতি আসতে পারে তা বিশেষভাবে জানিয়ে দেওয়া হবে। যদি আপনারা 31শে আগস্ট রবিবার রাধা অষ্টমীর এই ব্রত পালন করতে পারেন, তবে শাস্ত্রমতে 1 লক্ষ একাদশী ব্রতের পূর্ণ ফল একমাত্র এই ব্রত থেকেই অর্জন করা সম্ভব। যারা শ্রীকৃষ্ণের ভক্ত তাদের জন্য এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তবে মনে রাখতে হবে, রাধা অষ্টমী পালনের জন্য কিছু বিশেষ নিয়মকানুন মেনে চলা আবশ্যক। রাধা অষ্টমীর আগের দিন অর্থাৎ 30শে আগস্ট শনিবার ভক্তদেরকে কিছু নিয়ম মানতে হবে। আগের দিন ভুলবশত কিছু কাজ করলে ব্রতের ফল সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে, তাই ভক্তদের অবশ্যই সচেতন থাকতে হবে। এই দিনটিকে রাধাকৃষ্ণ আরাধনার জন্য প্রস্তুতির দিন হিসেবে ধরা হয়। শরীর ও মনে পবিত্রতা বজায় রেখে পূর্ণ ভক্তি নিয়ে পরদিনের উপবাসের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। মনে রাখতে হবে, রাধা অষ্টমী হল ভক্তিমূলক ও আধ্যাত্মিক উৎসব, তাই আগের দিন অযথা ভোগবিলাস বা অশুচি কাজ করা যাবে না। অবশ্যই শরীরকে পরিষ্কার রাখতে হবে এবং মানসিকভাবে ভগবানের চিন্তায় মগ্ন থাকতে হবে। ভক্তরা চেষ্টা করবেন কোনো রকম অমিষ বা তামসিক খাদ্য না খেয়ে পবিত্রভাবে দিন কাটাতে। এছাড়া রাত 12টার আগে পর্যন্ত সাধারণ আহার সেরে নিতে হবে। তারপর দন্তমর্দন অর্থাৎ মুখ দাঁত পরিষ্কার করে পরের দিন অর্থাৎ 31শে আগস্ট রবিবার রাধা অষ্টমীর ব্রত শুরু করতে হবে। ভাদ্রপদ মাসের শুক্ল অষ্টমীতে যে উৎসব পড়ে সেটি অবশ্যই ভক্তিভরে পালন করতে হবে। এই দিনে উপবাস, পূজা ও রাধাকৃষ্ণের নামস্মরণ এবং ভক্তিগীতি গাওয়া অত্যন্ত ফলপ্রসূ বলে ধরা হয়। হিন্দু সমাজে প্রায় প্রতিটি ভক্ত পরিবারেই বিশেষ করে মা বোনেরা রাধা অষ্টমীর ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। তাই আপনারাও এই মহোৎসবের নিয়মাবলী শ্রবণ করুন এবং ভক্তিভরে পালন করুন। এখন শোনো রাধা অষ্টমী ব্রত পালনের কিছু বিশেষ নিয়মাবলী। যে নিয়মে ভক্তরা ব্রত পালন করবেন সেই অনুযায়ী তারা 1 লক্ষ একাদশীর ব্রতের সমান ফল লাভ করবেন। প্রথমত, এই উপবাস ভক্তরা নির্জলা রাখতে পারেন, অর্থাৎ সারাদিন জল পর্যন্ত গ্রহণ করবেন না। তবে যাদের শারীরিক সমস্যা আছে তারা ফলমূলাদি গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। তবে মনে রাখবেন, দুপুর 12টার আগে কোনোভাবেই আহার করা যাবে না। 12টার পর Radha Rani র পূজা সম্পন্ন করার পরেই কেবল ফলমূল গ্রহণ করা উচিত। এখন জেনে নিন এই বছরের রাধা অষ্টমীর শুভ সময়। অষ্টমী তিথি শুরু হবে 30শে আগস্ট 2025 রাত 10টা 47 মিনিটে। অষ্টমী তিথি সমাপ্ত হবে 1 সেপ্টেম্বর 2025 রাত 12টা 59 মিনিটে। তাই ভক্তরা অবশ্যই 31শে আগস্ট রবিবার এই শুভ দিনে ব্রত পালন করবেন।
রাধা অষ্টমী পূজায় যেসব সামগ্রী ব্যবহার করতে হবে: যদি বাড়িতে শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের মূর্তি না থাকে, তবে ছবি বা প্রতিমা সংগ্রহ করতে হবে। হলুদ ফুল, তুলসী পাতা, ধূপ, প্রদীপ, তাজা ফল, বিশেষত হলুদ রঙের ফল নিবেদন করলে শুভ হয়। মিষ্টান্ন ও পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, মধু, ঘি ও চিনির মিশ্রণ, পান পাতা, বাদাম, চন্দন, সিঁদুর, ধান, কলস বা ঘট, গঙ্গাজল। রাধার প্রতিমার জন্য নতুন কাপড় বা শাড়ি, সম্ভব হলে হলুদ রং থাকা চাই। তুলসীমালা। 31শে আগস্ট ভোরে ভক্তরা খুব সকালে, বিশেষত সূর্যোদয়ের আগে জেগে উঠবেন এবং Radha Rani র পূজার সংকল্প করবেন। পূজার ঘর পরিষ্কার করে দেবীকে স্মরণ করে ব্রত শুরু করতে হবে। বিশেষভাবে মনে রাখতে হবে, Radha Rani র পূজা করতে হলে কৃষ্ণ পূজাও করতে হবে, কারণ রাধা কৃষ্ণ অবিচ্ছেদ্য। পূজার জন্য নির্দিষ্ট সময় হল সকাল 10টা 26 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পূজা সম্পন্ন করলে তা অত্যন্ত শুভ হয়। স্নানের সময় এক বালতি জলে অল্প গঙ্গাজল, নিমপাতা বা হলুদ মিশিয়ে স্নান করলে শরীর পবিত্র হয়। পূজা দুপুরে শুরু করতে হবে এবং পূর্ব বা উত্তর দিকে মুখ করে উপবাস পালনের প্রতিজ্ঞা নিতে হবে। একটি পরিষ্কার বেদিতে রাধার মূর্তি স্থাপন করতে হবে এবং পাশে শ্রীকৃষ্ণের মূর্তিও রাখতে হবে।
শ্রী রাধার মাহাত্ম্য ও ভক্তদের জন্য শিক্ষা। শাস্ত্রে বর্ণিত আছে, যেমন চাঁদ ছাড়া রাত্রি সৌন্দর্য অসম্পূর্ণ, তেমনি শ্রীকৃষ্ণের লীলা রাধা ছাড়া পূর্ণতা পায় না। রাধা হলেন প্রেমের পরম প্রতীক। ভক্তদের কাছে তিনি হলেন করুণাময়ী জননী। ভক্তদের জন্য শিক্ষা। ১. রাধার ভক্তি আমাদের শেখায় পরমেশ্বরের প্রতি নিঃস্বার্থ প্রেম কেমন হওয়া উচিত। ২. তিনি দেখিয়েছেন প্রকৃত ভক্তি মানে শুধুমাত্র উপাসনা নয়, হৃদয়ের গভীর থেকে ঈশ্বরকে ভালোবাসা। শ্রী রাধার চরিত্র থেকে আমরা বিনয়, সহানুভূতি এবং অপরিমেয় প্রেমের শিক্ষা পাই। রাধা অষ্টমীতে বিশেষ পূজার ফল। পিন যে ভক্ত শুদ্ধ মনে রাধা অষ্টমীর দিনে উপবাস, জপ ও পূজা করে, তার জীবনে ১. সংসারের দুঃখ দূর হয়। ২. দাম্পত্য জীবনে শান্তি আসে। ৩. সন্তান সুখ ও পারিবারিক সমৃদ্ধি লাভ হয়। ৪. ভক্তির আসল স্বাদ অনুভব করা যায়। স্মরণীয় কথা, রাধার নাম উচ্চারণ করলেই ভক্ত হৃদয়ে আনন্দ ও শান্তির সঞ্চার হয়। যেমন শ্রীকৃষ্ণের নাম মুক্তির দান করে, তেমনি শ্রী রাধার নাম প্রেমের দান করে। রাধা অষ্টমীর পূজার নিয়ম ও উপচার। বাংলা 409।
প্রাতকালে স্নান। ভোরবেলা পবিত্র নদী বা ঘরে গঙ্গাজল মিশ্রিত জলে স্নান করতে হবে। স্নানের পর পরিষ্কার সাদা বা হলুদ বস্ত্র পরিধান করা উত্তম। ২। প্রতিজ্ঞা ও সংকল্প। পূজা শুরুর আগে শ্রীরাধার উদ্দেশ্যে উপবাস ও ভক্তি সহকারে ব্রত পালন করার সংকল্প করতে হয়। ৩। পূজা উপকরণ। পবিত্র আসন, আসনের ওপর কুশ বা ধান রাখা শুভ। ফুল, বেলপাতা, তুলসী পাতা, ধূপ, প্রদীপ, চন্দন, বিভিন্ন ফল ও মিষ্টান্ন, পঞ্চপত্র বা গঙ্গাজল ভরা কলস। ৪। পূজার ধাপ। ১. প্রথমে ভগবান গণেশ ও গুরুদেবকে প্রণাম। ২. তারপর শ্রীকৃষ্ণ ও শ্রীরাধাকে একত্রে আহ্বান করে পূজা করা হয়। ৩. ধূপ, প্রদীপ, ফুল ও নৈবেদ্য নিবেদন করা হয়। ৪. ভক্তিভরে রাধাকৃষ্ণ নামকীর্তন বা জপ করা হয়। ৫. উপবাস ও দান। এই দিনে অনেক ভক্ত নির্জলা উপবাস পালন করেন। কেউ কেউ ফলাহারও করেন। দিন শেষে গরিবকে দান করা এবং ভক্তদের প্রসাদ বিতরণ করা মহাপুণ্যজনক। বিশেষ নিয়ম। ১. পূজায় রাধার সঙ্গে কৃষ্ণের নাম অবশ্যই উচ্চারণ করতে হবে। ২. শ্রী রাধার পূজা করতে গেলে অন্তরে ঈর্ষা, অহংকার ও লোভ ত্যাগ করতে হবে। ৩. ভক্তিভরে কীর্তন করলে রাধার কৃপা দ্রুত লাভ হয়।
রাধা অষ্টমীর পূজার সময় ও বিশেষ নিয়ম। ভোর থেকে সূর্যোদয়ের পর পর্যন্ত এই পূজা বিশেষ শুভ বলে মনে করা হয়। তবে মন্দিরে দিনভর বিভিন্ন সময়ে কীর্তন পাঠ ও আরতি অনুষ্ঠিত হয়। ভক্তরা ভোরবেলায় স্নান সেরে পবিত্র বস্ত্র পরে উপবাস শুরু করেন। ঘরে বা মন্দিরে শ্রী রাধাকৃষ্ণের প্রতিমা বা ছবি স্নান করিয়ে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করা হয়। শ্রী রাধার আসনে চন্দন, কুঙ্কুম, গন্ধ, ধূপদীপ, ফুল, মালা ও নানান উপহার নিবেদন করা হয়। প্রসাদ হিসেবে মিষ্টি, ফল, পায়েস, দুধ ও মাখন নিবেদন করা হয়। ভক্তরা রাধে রাধে নাম সংকীর্তন করেন এবং শ্রীমদ্ ভাগবত গীতা, গোপাল সহস্রনাম ইত্যাদি পাঠ করেন। পদ্মফুল এবং সাদা ফুল এই দিনে শ্রী রাধাকে নিবেদন করলে অতি শুভ হয়।
দুধ, মাখন ও মিষ্টি দিয়ে তৈরি প্রসাদ ভক্তদের মাঝে বিতরণ করা হয়। ভক্তরা রাধাকৃষ্ণের মূর্তির সামনে রজনীগন্ধা, বেলপাতা ও তুলসী পাতা নিবেদন করে থাকেন। বিশ্বাস, যে ভক্ত নিষ্ঠার সঙ্গে এই দিনে উপবাস ও পূজা করেন তার সংসার সুখময় হয়, অশান্তি দূর হয় এবং প্রেম ভক্তির দ্বার উন্মোচিত হয়। রাধা অষ্টমীর দিনে ভক্তরা বিশেষভাবে রাধা নাম সংকীর্তন করেন। মন্দিরে রাধাকৃষ্ণের মিলিত মূর্তিতে নানা রকম ফুল দিয়ে সাজানো হয়। বিশেষ করে সাদা, লাল ও হলুদ ফুলে শ্রীমূর্তির সজ্জা করা হয়। ভক্তরা রাধে রাধে জপ করতে করতে মন্দির প্রদক্ষিণ করেন। এই দিনে রাধার উপবাস পালন করলে জীবনে প্রেম, শান্তি ও ভক্তি বৃদ্ধি পায় বলে শাস্ত্রে বলা হয়েছে। শুধু তাই নয়, সাংসারিক দুঃখ, অশান্তি ও বাধা দূর হয়ে যায়। ভক্তরা বিশ্বাস করেন, রাধার করুণা লাভ করলে শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্তের জীবনকে আশীর্বাদে ভরিয়ে দেন। বলা হয়, শ্রীমতী রাধিকার ভক্তি ছাড়া শ্রীকৃষ্ণকে লাভ করা সম্ভব নয়। তাই রাধার অষ্টমীতে ভক্তরা কৃষ্ণের চেয়ে রাধাকেই বেশি করে আরাধনা করেন।
শাস্ত্রে বর্ণিত আছে, যিনি রাধার ভক্ত তিনি প্রকৃত অর্থে কৃষ্ণ ভক্ত। কারণ রাধা হলেন ভক্তির প্রতিমূর্তি আর কৃষ্ণ হলেন সেই ভক্তির আশ্রয়। রাধা অষ্টমীর দিনে ভক্তরা শুধু উপবাস বা পূজাই করেন না, বরং হৃদয়ে প্রেম ও ভক্তিকে স্থাপন করেন। রাধার নাম জপ করলে জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। সংসারে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, রাধার করুণায় ভক্তের জীবন আলোকময় হয়। এই অষ্টমীতে ভক্তরা প্রার্থনা করেন, হে Radha Rani, আমাদের হৃদয়ে শুদ্ধ প্রেম জাগিয়ে তুলুন, যাতে আমরা সর্বদা শ্রীকৃষ্ণের সেবা ও স্মরণে থাকতে পারি। প্রিয় বন্ধুরা, আজকের এই পবিত্র রাধা অষ্টমী ব্রত উপলক্ষে আমরা সবাই রাধার ভক্তিতে নিমগ্ন হয়ে জীবনের অন্ধকার দূর করার প্রার্থনা করি। মনে রাখবেন, রাধার প্রেমই আমাদের ভক্তিকে পূর্ণতা দেয় আর কৃষ্ণ ভক্তিকে সার্থক করে তোলে। এই বিশেষ দিনে রাধার নাম জপ করলে সংসারের সব দুঃখ কষ্ট দূর হয়, শান্তি ও সুখ লাভ হয়। তাই আজকের দিনে আমরা সকলে আন্তরিক ভক্তিভরে বলি, রাধে রাধে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আরও এমন আধ্যাত্মিক কাহিনী আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাইকে জানাই শুভ রাধা অষ্টমীর অগাধ প্রীতি ও আশীর্বাদ। হরে কৃষ্ণ, হরে রাম।